আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অ্যান্ড এটা হলো ঈদের Day two vlog. So আজকে আমি রেডি রেডি হয়ে যাচ্ছি আমার আম্মুর বাসায়। অ্যান্ড তোমাদেরকে দীপুর মেহেদি দেখাই, যেটা ও ভালো করে লাগাইছে, ওইটা সুন্দর হয়েছে, বাকিটা আলসেমি করে লাগাইছে দেখে ওটার কালারই আসে নাই। এদিকে আমার মেকআপ করতে না করতে আমার নাক ঘেমে যায়, জানি না কেন। সবাই বলে যে যারা যার নাক ঘামে তার হাজব্যান্ড নাকি তাকে অনেক বেশি ভালোবাসে, তাই, but I don't think so. তারপর আমরা বের হয়ে গেলাম অ্যান্ড রাস্তায় অর্ধেক থেমে চিন্তা করলাম যে বাচ্চাদের জন্য কিছু নেওয়া যাক। অ্যান্ড ওরা যেহেতু ডোনাট পছন্দ করে, তাই আমি গেলাম কে বেকারি। কিন্তু ওইখানে দিয়ে গিয়ে দেখি যে মোস্ট অফ the product ওদের হচ্ছে এক্সপায়ারি ডেট খুব কাছে চলে আসছে, না হয় এক্সপায়ার্ড। তা আমি দেখে খুবই শকড হয়ে গেছি, তাই আমি আর রিস্ক নিই নাই। আমি হচ্ছে আর পাশে স্বপ্ন ছিল ওটাতে চলে আসছি। আর ওইখান থেকে ওদের জন্য কিছু স্ন্যাক্স অ্যান্ড চিপস টিপস এগুলা নিছিলাম, যেগুলো ওরা পছন্দ করে খেতে। বাড়িতে যাওয়ার আগে আমরা যাচ্ছি তাজওয়ারের নানু বাসায়, কারণ আমাদের বাড়ি থেকে তাজওয়ারের নানু বাসা অনেক কাছে, যার কারণে তাজওয়ার মাঝে মাঝে ওখানে ঘুরতে চলে যায়। আর ও ওই দিনও গিয়েছিল, তাই ভাবি বলল যে তোমরা আসার সময় ওকে একটু পিক করে আনিও। অ্যান্ড ওর জন্য ওয়েট করতে করতে আমরা ফেড আপ হয়ে গেছি। দেন ফাইনালি ও আসলো অ্যান্ড ওকে পিক করার সাথে সাথেই ওর পাকনামি শুরু। ওর পাকনামি এটা হলো যে ও দীপুকে রাস্তায় দেখাই দিচ্ছে, কারণ দীপু চিনে না, তাই দীপু ওর কথা মতো যাচ্ছে অ্যান্ড একটু ঘোরার পেঁচাল করতেছে আর কি ওর সাথে। অ্যান্ড এটা হলো আমাদের বাড়ি, আর এই বাড়িটাতেই আমার জন্ম হয়। আমি যখন চার বছর বয়সী তখন আমরা এখান থেকে বের হয়ে যাই, কারণ এখানে পরিবেশটা অন্যরকম ছিল। এখন অবশ্য সব ঠিক আছে। আমার চাচা জ্যাঠা সবাই এখানে থাকে, আমাদের ভাড়া বাসাও আছে, কিন্তু নিজের জন্য হচ্ছে এই বাড়িটা করা, যা একটু এসে নিজের বাড়িতে ওঠা যায়, সবার সাথে মেলামেশা করা যায়, তাই। তারপর আমরা হচ্ছে উপরে চলে আসলাম অ্যান্ড ওদের স্ন্যাক্সগুলো একটা একটা করে আমরা খোলা শুরু করছি। ওদের ছোটদের চেয়ে বেশি এক্সাইটেড আমরা বড়রা, মানে সব কিছু খুলে খুলে খাচ্ছিলাম। আর এই পপার্সের চকোরিংটা এত মজা, মানে এটা বড় সিরিয়ালের মতো হচ্ছে দুধ দিয়ে ভিজিয়ে আনছে, যেটা খেতে আরও মজা ছিল। দেন ওদের ওয়েফার্সও রাখি নাই, আমরা সব কিছু খেয়ে ফেলতেছি। অ্যান্ড আমি একটু বারান্দায় গেলাম, দেখলাম যে আশেপাশের অবস্থা কীরকম। এখন দেখি যে এই এখনও মানে মারা চারটা বাজলেই মেয়েদেরকে চুল তেল দিয়ে দেয়, আছড়াই দেয়।
তারপর আমরা বারান্দায় সব মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কি হয়, কে কি করতেছে, এগুলা দেখতেছিলাম। আর দেখি যে দীপু স্যার আসতেছে, কারণ ওরা ছেলেরা সবাই হচ্ছে ওই দিকের মসজিদে নামাজ পড়তে গেছিলো, আর যেখানে আমার আব্বুর কবর ও জিয়ারত করে আসছে। তারপর ওরা জামাইরা চলে আসলো অ্যান্ড আমি আর টুনটুন ওদের জন্য ঠান্ডা পানি নিয়ে যাচ্ছি। টুনটুন আমাকে হেল্প করতেছে গ্লাস নিতে, কারণ আমার এক হাতে জগ এক হাতে ফোন। ওই দিন এত গরম ছিল যে দুই মিনিট দাঁড়ানোই যাচ্ছে না কোথায়, তাই আমি নিচে দাঁড়ানো সবাইকে ঠান্ডা পানি খাওয়াইলাম। দেন ওদেরকে উপরে নিয়ে আসলাম যে নিচে আরও বেশি ঠান্ডা, উপরে এসে বসো। ততক্ষণে আমি নিচে <laughs> কিছুক্ষণ পিকচার ক্লিক করছিলাম আমার ড্রেসে। অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে ব্লাশ বুটিক থেকে নেওয়া। তারপর দেখলাম যে সাথী আপুরাও চলে আসছে অ্যান্ড আমাদের সিলিন্ডারে গ্যাসও শেষ, তাই নিউ আনা হয়েছে। গরমে তাজর জামা খুলে ফেলছে দেখে ওকে সবাই চিরচির করতেছে, তাই ও এটা আনসার করলো।
ছেলেরা খুলতে পারে।
তারপর আমরা সবাই মিলে সন্ধ্যায় নাস্তা করতে বসছি অ্যান্ড জামাইরাও বসছে, শালেরাও বসছে, বউরাও বসছে। সবাই মিলে অনেকক্ষণ নাস্তা পানি করলাম অ্যান্ড আড্ডাও দিছি। তারপর আস আম্মু চা নিয়ে আসলো অ্যান্ড অদিতি হচ্ছে চা সার্ভ করতেছে সবাইকে। সকাল থেকে ওয়েদার এত গরম ছিল আর সন্ধ্যার দিকে হঠাৎ করে অতিরিক্ত বাতাস, মানে তুফান আসার আগ মুহূর্তে যেরকম গরম থেকে ঠান্ডা বাতাসে পরিণত হয়, সেম ওয়েদার ছিল ওই দিন। তাই ছেলেরা বাতাস দেখে বাইরে চলে গেছে। আর অন্যদিকে হচ্ছে আমি আম্মুকে বলছি যে আজকে আর ভাত টাত খাবো না, আজকে অন্য কিছু খাই, বিফ স্টেক করি। অ্যান্ড বাসায় আলু ছিল না, ম্যাশ পটেটোর জন্য বাটারও ছিল না, আমাদের এই এরিয়াতে বাটার পাওয়াই যায় না। সো দীপু অনেক কষ্ট করে অনেক দূর থেকে এই ছোট্ট একটা পিস পাইছে বাটারে, মানে স্মল সাইজ যেটা, ওইটাই অ্যাভেলেবেল ছিল। পরে ভাইয়া বড় থেকে একটা আরেকটু দূরে গিয়ে এনে দিছে। এনিওয়েজ, এদিকে আমি আর স্মৃতি হচ্ছে মাংস কাটতে ব্যস্ত, দেন ওরা চলে গেছে আর আমি হচ্ছে মাংসগুলো ভালো করে ধুইয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, তিনবার হচ্ছে ক্লিন করে নিছি। তারপর দেখি যে বৃষ্টি চলে আসছে হঠাৎ করে, আর এত ঠান্ডা হয়ে গেছে বাসা, মানে বলার বাইরে অন্যরকম শান্তি ছিল। তারপর হচ্ছে গিয়ে আমি চুলায় আলুগুলা সেদ্ধতে বসিয়ে দিছি ম্যাশ পটেটোর জন্য। দেন আমাদের হ্যামার ছিল না বলে আমি একটু করে রুটি বেলুনি দিয়ে থেতো করে নিচ্ছিলাম হচ্ছে পিসেসগুলা। দেন আমি একটা ট্রেতে সব বিছিয়ে সল্ট অ্যান্ড পেপার দিয়ে ভালো করে মেরিনেট করে নিচ্ছি। তারপর হচ্ছে আমরা ওইটা ম্যারিনেশনের জন্য রেখে দিয়ে আমরা চলে গেছি আমার বৌমার বাড়ি। মানে বৌমা হচ্ছে আমার আম্মুর ইমিডিয়েট ছোট যে যা, ওইটা। আমার চারটা চাচি, তার মধ্যে তিন নাম্বার হচ্ছে আমাদের বৌমা। আর আমার চাচা বাবা এখন কেউই নেই, সবাই চলে গেছে আমাদেরকে ছেড়ে। এনিওয়েজ, এই ঘরটা হচ্ছে মেমোরিজ অনেক, কারণ আমাদের যে বাসায় হচ্ছে আমি জন্মগ্রহণ করছি ওই বাসাটাও সেম প্যাটার্ন, শুধু আমাদের ফ্লোরটা আলাদা। আমরা সেকেন্ড ফ্লোরে থাকতাম আর এটা হচ্ছে থার্ড ফ্লোর। এদিকে বৌমা আমাদের জন্য অনেক নাস্তা রেডি করছে, মানে আমাদের মেয়েদের জন্য আলাদা করে দিছে, যেহেতু জামাইরা চেয়ার সব দখল করে ফেলছে তাই। অ্যান্ড দীপু এখানে কোকা কোলা বয়কট করে মজা খাচ্ছে। তারপর বড়াপা একটা ফটো ফ্রেম নিয়ে আসছে, যেখানে ওদের ছোটোবেলায় ছোটো কাজিনরা, যেহেতু আমরা নাই তখন আমরা হয়েই নাই, তখন বড়াপু হচ্ছে ছোটোবেলার ছবিগুলো দেখাচ্ছেন, জামাইরা গেস করতেছিল। তারপর আমরা কিছুক্ষণ আড্ডাবাজি করার পর বাসায় চলে আসলাম। বাসা বলতে একদম পাশাপাশি বিল্ডিং লাগানো এরকম। দেন আমরা এসেই মানে ছেলেরা নিচে বসেছিল, আমি আর স্মৃতি এসেই আমরা স্টেকগুলো হচ্ছে ফ্রাই করার জন্য চলে আসছি। অ্যান্ড আমার বানানো স্টেকটা এত খারাপ হয়েছে বলার বাইরে, পরে আমি তোমাদেরকে রিয়াকশন দেখাবো আমি কোথায় ভুল করছি। I don't know, maybe আমি ফ্লেমটা অনেক বড় করে দিছিলাম, যার কারণে কুক হতে সময় লাগছে, মানে উপরে কালার চলে আসছে কিন্তু ভেতরে কুক হয় নাই অ্যান্ড অনেক শক্ত হয়ে গেছে। সো আমি হচ্ছে যে জিনিসটা আমার ফেভারে হয় না ওই জিনিসটার প্রতি আমি আর এফোর্টস দিই না, তাই আমি হচ্ছে ওইটা ছেড়ে চলে আসছি। ভাবিরাই করছে বাকিগুলা, কারণ আমার কাছে ওইটা মানে টাইম ওয়েস্ট মনে হয়। বাট ভাবি যা করছে অনেক ভালো হয়েছে। অ্যান্ড বড়াপু হচ্ছে ম্যাশ পটেটোটা করছে। অ্যান্ড ওইখানে পাইপিং ব্যাগ অ্যাভেলেবেল ছিল না দেখে বড়াপু একটা পরিষ্কার পলিথিনে হচ্ছে ম্যাশ পটেটোগুলো দিছে অ্যান্ড ওগুলা দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিচ্ছে, যেটাকে দীপু পোপ ডিজাইন বলছে। তারপর আম্মু এখানে হচ্ছে একটু করে গোলমরিচ স্প্রিঙ্কল করে দিচ্ছে সুন্দর লাগানোর জন্য, কারণ তারা জানে না যে আমার স্টেকটা আমি কি বাজে বানাইছি। এনিওয়েজ, ছেলেরাও অনেক খুশি মনে আসছে। অ্যান্ড আমার স্টেকটা দেখেন ভেতর থেকে ওভার কুক হয়ে গেছে, অনেক শক্ত ছিল। কেউ তো কিছু বলতেছে না, কিন্তু ভাই আর দীপু তো আমাকে ছাড় দেন, ওরা হাসবেই।
কি রে?
তারপর অনেকগুলা বেজতি সহ্য করতে করতে কোনো রকম হচ্ছে আর গিলছি ওইগুলা। তাজবিও খেতে পারতেছেন না, মানে অনেক শক্ত ছিল, ওর কষ্ট হয়ে যাচ্ছে। এনিওয়েজ, তারপর আমরা একটু মজা খেলাম অ্যান্ড ওরা স্টিল আমাকে নিয়ে হাসাহাসি করতেছে।
তারপর যেতে যেতে হচ্ছে আম কেটে দিল বড়াপু অ্যান্ড আম খেলাম। দীপু অনেক তাড়াহুড়া করে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ ওয়েদার অনেক খারাপ হয়ে যাচ্ছে। অ্যান্ড আম্মু যাওয়ার সময় আমার কে একটা আইসক্রিম দিয়ে দিল, যেটা আমি খাবো না বলে চলে আসছি, তাও ধরাই দিছে, যেটা আমি বাইকে বসে বসে খাচ্ছিলাম। আর ওয়েদারটা অনেক খারাপ হয়ে গেছে আসলে, ওই দিন সাউন্ড সহ বিদ্যুৎ চমকাচ্ছিল। So that is it for today guys, আল্লাহ হাফেজ।